SIR এর নামে চক্রান্ত করে ভোটার বাতিলের প্রতিবাদে দাঁতনে গর্জে উঠলেন মন্ত্রী পুলক রায়। SIR এর নামে চক্রান্ত করে বৈধ ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার প্রতিবাদে সরব হল তৃণমূল। শনিবার দাঁতন বিধানসভার অন্তর্গত দাঁতন 2 নম্বর ব্লকের তুরকার মাঠে এই উপলক্ষে একটি বিশাল প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল। সেই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি ও পূর্ত দপ্তরের মন্ত্রী পুলক রায়। এছাড়াও উপস্থিত ছিলেন দাঁতনের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি ইফতেখার আলী সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিনের সভামঞ্চ থেকে বিজেপি ও কেন্দ্রীয় সরকারকে কড়া ভাষায় আক্রমণ করলেন মন্ত্রী পুলক রায়। তিনি বলেন, গণতন্ত্রে জনগণ ঠিক করে কারা সরকার গড়বে, কিন্তু বর্তমানে বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার ঠিক করে দিচ্ছে কারা ভোট দেবে। এটা চূড়ান্ত চক্রান্ত। কেন্দ্রীয় সংস্থাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহারের অভিযোগ তুলে তিনি কটাক্ষ করে বলেন, ইডি এখন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট নয়, বরং ইলেকশন ডিউটিতে পরিণত হয়েছে। ইডি সিবিআই দিয়ে কিছু করতে না পেরে এখন SIR এর মাধ্যমে ঘুরপথে বাংলা দখলের স্বপ্ন দেখছে বিজেপি। কিন্তু বাংলার মাটিতে সেই স্বপ্ন কোনোদিন সফল হবে না। তার হুঁশিয়ারি, রাজ্যে পরিবর্তন নিশ্চয়ই হবে, তবে সেটা সরকারের নয়, আগামী দিনে পরিবর্তন হবে বিরোধী দলনেতার। এদিনের সভায় তৃণমূল কর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
সরকারের অঙ্গুলি হেলনে আর নির্বাচন কমিশন তাদের দ্বারা পরিচালিত হয়ে SIR এর মাধ্যমে সাধারণ মানুষ প্রতিনিয়ত তাদের প্রতি, প্রতিনিয়ত তাদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হচ্ছে। আর কেন্দ্রের সরকারের বাংলা বিরোধিতার জন্যে আজকে আমরা এখানে সভা করছি। আমরা প্রথমেই বলতে চাই, বিগত দিনে আমরা দেখেছি আপনারা যারা জনগণ গণতান্ত্রিক ব্যবস্থায় গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠা করার জন্যে আপনারা ভোটের লাইনে দাঁড়িয়ে আপনাদের ভোটাধিকার দেন এবং আপনারাই আগামী দিনে কোন দল সরকারে আসবে আপনারাই ঠিক করেন। কিন্তু অত্যন্ত দুঃখ এবং বেদনার সঙ্গে বলতে বাধ্য হচ্ছি, আজকে নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় সরকার এবং তাদের অঙ্গুলি হেলনে নির্বাচন কমিশন গণতান্ত্রিক ব্যবস্থায় সরকার নির্ধারণ করছে কে ভোট দেবে আর কে ভোট দেবে না। জনগণ ঠিক করে সরকার, আর গণতান্ত্রিক ব্যবস্থায় সরকার ঠিক করছে নির্বাচন কমিশনের মাধ্যমে মানুষের ভোটাধিকারকে ধ্বংস করার চক্রান্ত। আমরা আজকের দিনে দাঁড়িয়ে বলতে চাই, আপনি SIR করার সময় হলো পশ্চিমবাংলার নির্বাচন যখন 5-6 মাস বাকি, সেই সময় আপনারা নির্বাচনের SIR এর কাজ শুরু করলেন। আপনি সগর্বে কেন্দ্রীয় সরকার বা এখানকার ভারতীয় জনতা পার্টির নেতারা SIR এর কথা বলছেন। আমরা বলতে চাই বিজেপির নেতৃত্বের কাছে, আমরা তখনই খুশি হতাম আপনাদের 2024 সালে লোকসভা নির্বাচন হয়।
প্রধান মহাশয় আছে, আমি খালি একটা কথা বলতে চাই আমাদের ভাই বোন মা বোনদের কাছে যে আপনারা মনে রাখবেন, যত করো ইডি আবার জিতবে দিদি, যত পাঠাও ইডি আবার জিতবে দিদি। কারণ আমরা দেখেছি যখন আমফানে ঝড় হয় তখন মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ায়, যখন করোনার সময় মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ায়, যখন নোটবন্দি করেছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কাছে দাঁড়িয়েছিল। এরই নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজকে আমরা এই সভা থেকে শপথ নিতে হবে, 2026 বিজেপিকে ফিনিশ করে দিতে হবে, একটিও পতাকা লাগানোর লোক থাকবে না। দায়িত্ব নিয়ে বলছি, আজকে আমরা দেখছি হিয়ারিং এ হাজারে হাজারে মানুষ, কাতারে কাতারে মানুষ লাইনে আছে। আমাদের পাশের একটি অঞ্চল আছে, একটি বুথ আছে কেশরম্বা, একজন প্রাক্তন সেনা জওয়ান, উনাদের পরিবার ফ্রিডম ফাইটারের ফ্যামিলি, উনাকেও হিয়ারিং এ ডাক হয়েছে। এর থেকে লজ্জার ব্যাপার কি? আজকে আমাদের বিডিও সাহেব, উনার নাম অভিরূপ ভট্টাচার্য, উনাকে আমি বলছিলাম আপনি ইয়ারও, বলছে হ্যাঁ, আপনি আমাদের হিয়ারিং করছেন, আপনার তো হিয়ারিং এ ডাক পড়েছে। বলছে আর আমি কি বলবো, উনি কিছু বলতে পারছেন না। এইটা হচ্ছে বিজেপি সরকার। আর আমরা লাইনে দাঁড়াবো না, একবারই লাইনে দাঁড়াবো 2026-এ, আর লাইনে দাঁড়াবো না। একবার তো জোড়া ফুলে ভোট দিয়ে বিজেপিকে বাংলা নয় ভারতবর্ষ থেকে আমি তাড়িয়ে এরপরে সংক্ষিপ্ত আকারে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।